আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই গরমে আমের সময় আমডাল প্রত্যেকটা মানুষই খায়, তো একদিন দুদিন হলেও সবাই খায়, আমডাল খায় না এমন কোনো মানুষ নেই। আর আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই আমডাল পছন্দ। তো আমার বাড়ির সবাই আমডাল বেশ পছন্দ করে, আর আমার হাজব্যান্ডের তো সেই পছন্দ। তো এই আমের সময় প্রত্যেক বাড়ি হচ্ছে এভাবে আমডাল করা হয়। আর আমাদের অনেকগুলো আম গাছও ছিল, তো এবার হচ্ছে আম গাছগুলোই একটু সমস্যা হয়েছিল, তো গাছগুলো কেটে দেওয়া হয়েছে। শুধু একটা আম গাছ আছে, তো ওখান থেকে পেড়ে আম রান্না করা হচ্ছে। যেহেতু আমডাল সে খাবে, তার খুবই পছন্দ। আর হচ্ছে হাজব্যান্ডের পছন্দের জিনিস রান্না করে দিতে পারলে নিজেরও অনেক ভালো লাগে। আর ও হচ্ছে ভর্তা, ডাল এগুলো একটু বেশি পছন্দ করে, আর এগুলো করলে খুবই খুশি হয়। তো আজকে আমি ওকে জানাই না আজকে কী রান্না করবো। প্রত্যেক দিন আমি ওকে বলি যে কী রান্না করব। তো আজকে আমি ওকে জিজ্ঞাসা করি নাই যে আজকে কী রান্না করব। আজকে ওর পছন্দের জিনিস আমি রান্না করে ওকে সারপ্রাইজ দিব। তো এদিকে হচ্ছে আমি ডালটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো ডালটা যখন আধ সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। তো আমগুলো একটু সিদ্ধ হয়ে গেলে আমি একটা ঘেটে নিব। তো আমাদের মতো কার কার আমডাল পছন্দ প্লিজ কমেন্ট করে জানিও। তো এদিকে হচ্ছে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব আর একটু সিদ্ধ হওয়ার জন্য। তো অলরেডি আমার হচ্ছে ডাল প্লাস আম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে এই হচ্ছে ইয়ের অড়ংয়ের সাহায্যে, মানে আমাদের এখানে অড়ং বলে, তোমাদের ওখানে কি বলে সেটা আমি জানি না। তো আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলে আমি সেটাই বললাম, প্লিজ কিছু মনে করো না। তো এদিকে আমি অড়ংয়ের সাহায্যগুলো ঘেটে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি ইয়েগুলো পেঁয়াজ, জিরা এগুলো হচ্ছে তেল দিয়েও ভেজে নিয়েছি। এখন আমি ডালগুলো এর মধ্যে দিয়ে দিব। আর দেখো হচ্ছে ডালের কালারটাও খুবই সুন্দর এসেছে আর খেতেও খুবই ভালো হয়েছে। তো হচ্ছে তোমাদের কে কে ডাল পছন্দ, আম ডাল পছন্দ করো প্লিজ জানিও। তো এদিকে হচ্ছে আমার ডাল রান্না হয়ে গেল। তো আমি এরপর হচ্ছে যেটা করব সেটা হচ্ছে আমি যে শাক ইয়ে করছিলাম, শাক বুনছিলাম, তো আমি বাড়িতে অনেক সবজি করেছি, তো সেখান থেকে আমি ইদানিং রান্না করি, আমি তেমন একটা বাজার করিও না। আর নিজের হাতে লাগিয়ে সেই জিনিস খেতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে আমার লাগাতেও ভালো লাগে, আর এটা হচ্ছে প্রতিদিন পরিচর্যা করতেও বেশ ভালোই লাগে। তো ওখান থেকে কিছু শাক তুললাম, আমি শাকটাও ভেজে নিলাম, যেহেতু শাক খুবই অল্প পরিমাণে ছিল, তো এই কারণে আমি এর মধ্যে একটা আলু কেটে দিয়েছি। আর এই পাশে দেখতে পাচ্ছ এদিকেও হচ্ছে কিছু গাছ লাগিয়েছি। আর এদিকে হচ্ছে যতটুকু জমি পড়েছিল সব জায়গাটুকুই হচ্ছে আমি অনেকগুলো গাছ লাগিয়েছি। আর আমি এদিকে হচ্ছে আলু ভর্তা আর ডাল ভর্তা করব, সেটাও তোমাদেরকে হচ্ছে আমি দেখাবো। এখানে আমি মরিচের ভর্তাটা আগে করে নিব। আর আমার তো মরিচের ভর্তা খেতে খুবই ভালো লাগে, এই মরিচ ভর্তা করতে গেলে তো আমার মুখে পানিই চলে আসে, এতটা পছন্দ। আর বিশেষ করে এই মরিচের ভর্তাটা আমার খিচুড়ি ভাতের সাথে খুবই ভালো লাগে। হচ্ছে ইচ্ছে করে শুধু খেয়ে যাই খেয়ে যাই। যেদিন হচ্ছে আমি খিচুড়ি ভাত আর মরিচ ভর্তা করি সেদিন তো আমি নিজে খাদক হয়ে যাই, এতটা আমার ভালো লাগে। তো তোমাদের কার মরিচ ভর্তা ভালো লাগে প্লিজ জানিও। তো এখানে হচ্ছে যেহেতু আমার মেয়ে খাবে তোর জন্য আমি ঝালটা একটু কম করেই দিয়েছি, যেহেতু আমার মেয়েও আলু ভর্তা বেশ পছন্দ করে, তো আমি ঝাল কম করেই ভর্তাটা করে নেব। আর হচ্ছে আমার হাজব্যান্ড ভর্তা পেলে তো ওর আর কোনো কথাই নেই, ও ভর্তাটা বেশ পছন্দ করে। তো আমার এদিকে হচ্ছে আলুর ভর্তাটা হয়ে গেছে, এখন আমি ডালের ভর্তাটাও করে নেব। তো এদিকে হচ্ছে সব ভর্তা গোছগাছ করে আমি ওকে ডাকবো, যেহেতু ও হচ্ছে দোকানে চলে গেছে। আমি ওকে ডেকে খেতে দিয়ে তারপর হচ্ছে খাবো। তো এদিকে হচ্ছে আমি মিথিলাকেও খেতে দিয়ে দিয়েছি। আর এই যে এখানে হচ্ছে দু রকমের ভর্তা করার পর অল্প কিছু মরিচ ভর্তা আছে, যেহেতু হচ্ছে এই মরিচগুলো অনেকদিন আগের ভাজা ছিল তো বেশি একটা ছিল না, কিন্তু খুবই সুন্দর মচমচে ছিল। আমি একদিনে ভেজে এইভাবে হচ্ছে বয়ামের মধ্যে রেখে দেই, তো এটা খুবই ভালো থাকে। যেহেতু অল্প মরিচ ছিল তো যতটুকু ছিল ততটুকু আমি ভর্তা করে নিয়েছি, আবার ভেজে এভাবে রেখে দিব। তো আমি এদিকে হচ্ছে ডাল ভর্তাটাকে দিয়ে দিয়েছি, এখন আলু ভর্তা, শাক আর ডাল দিয়ে দিব। ও অলরেডি চলে এসেছে খাওয়ার জন্য, খেতে বসে গেছে। তো আমার A to Z video তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমার একটা লাইক আমার ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করে আমাকে। তো এদিকেও হচ্ছে ডালটা দেখো কত সুন্দর হয়েছে। তো যখন ও খাচ্ছিল ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম কেমন হয়েছে, ও বলছিল খুব ভালো হয়েছে। আর ও তো হচ্ছে ভর্তা দেখলে ওর আর মাথায় কাজ করে না, খুবই পছন্দ করে।